আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahul's Kitchen আজকে আপনাদের সাথে রান্না নয়, একটি ডেজার্ট আইটেম নিয়ে চলে এসেছে। আর আজকে আমি আপনাদের সাথে ডেজার্ট আইটেম নিয়ে কিভাবে তৈরি করছি সেটাই আপনাদেরকে দেখাবো। অনেক তো রান্না বান্না দেখিয়েছি, ভাবলাম আজকে একটু আপনাদের সাথে একটা ডেজার্ট আইটেম রান্না করে দেখাই। বাই the way, আমি আমার ঘরের শেফ রুমেন, আর আপনারা দেখছেন Rahul's Kitchen. আর আজকের রেসিপি ফ্রুট কাস্টার্ড। তাহলে ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আসুন দেখে নিই ফ্রুট কাস্টার্ড আমি কীভাবে তৈরি করছি সেটা। তাহলে ফ্রুট কাস্টার্ড তৈরি করতে আমি প্রথমে কিছু পিস ফল কেটে নিব। আপনারা দেখছেন আমি পিচ ফল কেটে নিয়েছি। তার আগে আমি কিছুটা সুইস রোল কেটে নিয়ে একটি সার্ভিং ট্রেতে সেটা আমি নিয়ে নিচ্ছি। সার্ভিং ট্রেতে আমি প্রথমে সুইস রোল এবং তারপর কিছু পিস ফল দিয়ে এটা ছড়িয়ে নিচ্ছি। আর কিছুটা পিস ফল আমি রেখে দেব সেটা কাস্টার্ডের সাথে মিশিয়ে দেওয়ার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খাবেন। এখানে আমি পিচ ফলটা নিয়েছি হচ্ছে টিনের, আপনারা ফ্রেশটাও নিতে পারেন। এদিকে একটা বাটিতে আমি কিছুটা কাস্টার্ড পাউডার নিয়ে একটি ডিমের কুসুম দিয়ে সেটা সামান্য পানি দিয়ে গুলিয়ে নিব। আপনারা দেখছেন Rahul's Kitchen, আর আজকে আমি আপনাদের সাথে একটি ফ্রুট কাস্টার্ড তৈরি করে দেখাচ্ছি। আমি কাস্টার্ড পাউডার এবং ডিমের কুসুমটা ভালো করে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। এদিকে আমি একটি পাত্রে বেশ অনেকটাই দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে, এটা আমি অনবরত নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিয়েছি। আপনারা দেখছেন দুধটা কিন্তু একদম ফুটে উঠে একদম উপরে চলে আসছে হাঁড়ির। এটাকে আমি একটু জালটা কমিয়ে নিয়ে চুলার আঁচটা সামান্য কমিয়ে একটু নিচে করে নিব। এদিকে আমি কাস্টার্ডটা গোলানোর পর এইরকম লোকটা এসেছে, আপনাদের সাথে দেখাচ্ছি। আপনারা দেখছেন Rahul's Kitchen, আর আজকে ফ্রুট কাস্টার্ড। আমি এখন গরম দুধের সাথে কাস্টার্ড পাউডারটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই কাজটা খুব দ্রুত করতে হবে, এক হাতে কাস্টার্ড পাউডারটা ঢালতে হবে, আরেক হাত দিয়ে অনবরত নেড়ে চেড়ে কাস্টার্ডটাকে ঘন করে নিতে হবে। আপনারা দেখলে বুঝতে পারছেন যে কতটা ঘনত্ব আমি রেখেছি। এবার আমি যে সামান্য পিচ ফল কেটে রেখেছিলাম সেটা আমি এখানে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে আমি যে সার্ভিং ডিশে যেই সুইস রোল এবং কাস্টার্ড কেটে রেখেছিলাম সেটার উপরে আমি ঢেলে দিচ্ছি। বা সম্পূর্ণ কাস্টার্ড পাউডারটা ঢেলে দিয়ে আমি সমান করে ছড়িয়ে নেব ট্রের সাথে, এবং কিছুটা ঠান্ডা হয়ে আসলে আমি ফ্রিজে তিন চার ঘন্টা রেখে একদম ঠান্ডা করে নিব, তারপর আমি পরিবেশন করব।
যারা আপনারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা করেছে তাদেরকে ধন্যবাদ এবং আমার ফেসবুক পেজটি ফলো করেছে তাদের সবাইকে ধন্যবাদ। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।